আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কুয়াকাটা বাস স্ট্যান্ডে নেমে তারপরে অটোতে এই যে কুয়াকাটা যাচ্ছি।
খাল বিল এগুলো তোলা লাগে।
কুয়াকাটা যাবার পথে এই যে বিভিন্ন দৃশ্য আমরা ধারণ করতেছি। এই যে একটা খাল, বিশাল খাল।
হ্যাঁ, দেখি এরপর ক্লিক করলে এই এক এই যে বলতে পারবে এটা কোন জায়গা, তাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবো, একটা ফলো দিয়ে দেবো। হ্যাঁ, দেখবেন কি হয় কি দেবো।
কুয়াকাটা পৌরসভা ভবনের গেট। কুয়াকাটা খাস পুকুর, সাগরে গোসল করে সকলে, আবার এখানে গোসল করে, মিষ্টি পানি এখানে। এই আমরা সামনের দিকে আগাচ্ছি। হোটেল মোহনা নিচতলায় এখানে আছে। এখানে ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে।
কুয়াকাটা চৌরাস্তায় আছি।
কুয়াকাটা।
সাগর পাড়ে আমরা আইসা পড়ছি, সাগরের দিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হয় পরেই লাগামনে, এখন তো আগে
আশেপাশে অনেকগুলো দোকান, অনেক সব ধরনের মালামাল বিক্রি করা হয়। ঝিনুকের দোকান, বিভিন্ন সামগ্রীর দোকান, কসমেটিক্সের দোকান।
সুন্দর।
এখান থেকে মসজিদে যায় এবং মন্দিরেরও পথ আছে এখানে।
হয় আছে, সব আছে লগে।
পুলিশ বক্স দেখতে পাচ্ছি। এই সাগর পাড়ে হাজার হাজার মানুষ। সাগর পাড়ের অপরূপ দৃশ্য। একটু পরেই সূর্য অস্ত যাবে, এখনো আধা ঘন্টা বাকি আছে সূর্য অস্ত যাওয়ার।
আমি একটু উড়াই আগে। হ্যাঁ ঠিক আছে, সাগরের দিকে আস্তে আস্তে যাই। হ্যাঁ।